আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল ঈদের জন্য চার ধরনের ভিন্ন স্বাদের রান্নার রেসিপি। তো ঈদে আমরা কিছু স্পেশাল তৈরি করে থাকি, তো এই ঈদে খুব সহজে একটি মাত্র ভিডিওতে চার ধরনের রান্নার রেসিপি পেয়ে যাবেন। এর মধ্যে থাকছে হলো গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি, তারপরে থাকছে মুরগির রেজালা, গরুর মাংসের কালাভুনা এবং টিকিয়া কাবাব। একটি মাত্র ভিডিওতে চার ধরনের ভিন্ন স্বাদের রেসিপি পেয়ে যাবেন। তো কিভাবে খুব সহজে তৈরি করে নিলাম সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে দেখিনি কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানির মাংসগুলি হবে খুবই সফট, নরম, আর এইরকম একটা বিরিয়ানি থাকলে অন্য কিছুরই প্রয়োজন হয় না। চলুন তাহলে দেখে নিই।
এখানে আমি কয়েকটা আস্ত গরম মশলা নিয়েছি, এলাচি, দারচিনি, একটা স্টার মশলা, আর জয়ফল নিয়েছি একটা, আর জয়ত্রী ফুল একটা। তো জয়ফল আমি পুরোটা দিব না, অর্ধেকের কম দিব। তো এগুলো একটু হালকা গরম করে এগুলো পিষে নেব। আর এখানে আমি এক কেজির থেকে একটু বেশি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা একসাথে, এক টেবিল চামচ পরিমাণ টক দই, আর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা কম বেশিও করতে পারেন। তো এগুলো অ্যাড করে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব তৈরি করে রাখা কাচ্চির মশলা। দুই চামচ পরিমাণ আমি কাচ্চির মশলা দিয়ে দিলাম। আরও এর সাথে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা কম বেশিও করতে পারেন ঝালের পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দিব কয়েকটা এলাচি, আমি মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। আর কয়েকটা দিয়ে দিব দারচিনি। আরও এর মধ্যে অ্যাড করে দিব কয়েকটা তেজপাতা, আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর বেরেস্তা করা যে তেলটা রয়েছে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তা করা তেল। তো এগুলো দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আপনারা চেষ্টা করবেন এই মাংসটাকে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রেখে দিতে। তো মাংসগুলোকে আমি রেস্টে রেখে দিয়েছি। এখন একটা বাটিতে আমি তিন কাপ পরিমাণ বাসমতি চালগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পোলার চালও ব্যবহার করতে পারেন। তো এই চালগুলো নিয়ে আমি বিশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চেষ্টা করবেন ভিজিয়ে রাখতে। তো চলে আসলাম এক ঘন্টা পর আমি মাংসগুলোকে চুলোয় বসিয়ে দিয়েছি এবং রান্না করে নিচ্ছি। যেহেতু কম মাংস, তো রান্না করে নিলেই বেটার হয়। তো আমি এভাবে প্রায় আধা ঘন্টা এই মাংসগুলোকে রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু টমেটো সস। এখানে দুই চামচ পরিমাণ টমেটো সস আমি অ্যাড করে দিলাম। আর এই মাংসগুলোকে ভালো করে রান্না করে নিলাম। প্রায় এইটি পারসেন্ট রান্না হয়ে গেছে কিন্তু এই মাংসগুলো। তো নাড়াচাড়া দিয়ে এই মাংসগুলোকে আমি রান্না করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি সাত কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ আমি তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু বেশি দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রান্নার তেল। কয়েকটা দিয়ে দিলাম দারচিনি, একটার কম দিয়ে দিচ্ছি স্টার মশলা, চার পাঁচটা দিয়ে দিয়েছি এলাচি, আর কয়েকটা দিয়ে দিয়েছি লং, আর এখানে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এই পানিটাকে ভালো করে বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব চাল। চালটা অবশ্যই ঝরা দিয়ে নিতে হবে। তো এখন আমি চালগুলো অ্যাড করে দিলাম। আর চালগুলো দিয়ে অবশ্যই নাড়াচাড়া দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। তো নাড়াচাড়া দিয়ে এইটি পারসেন্ট রান্না করে নিতে হবে এই বাসমতি চাল। এইটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারে এই চালগুলোকে সাথে সাথে ঝরা দিয়ে দিব। সেভেন্টি পারসেন্ট মাংস কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি ফুড কালার দিয়ে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি কয়েকটা আলু দিয়ে দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছু পেঁয়াজের ব্রেস্তা, আর দিয়ে দিব কিছু আলু বখরা, আর এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এগুলো দিয়ে এখন আমি দিয়ে দিব রাইস। আমি পুরো রাইস একসাথে দেব না, অর্ধেকটা দিয়ে দিব। পুরো রাইস একসাথে দেব না, এর মধ্যে অর্ধেকটা রাইস দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজ, কয়েকটা দিয়ে দিব কাঁচামরিচ, তৈরি করে রাখা বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিব কয়েকটা কিশমিশ আর কয়েকটা আলু বখরা। এগুলো দিয়ে আর বাদবাকি রাইস আমি উপর থেকে দিয়ে দিব। দিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এর মধ্যে অ্যাড করে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা, আর এর সাথে অ্যাড করে দেব কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিব কয়েকটা কাজু বাদাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা। এগুলো দিয়ে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি স্যাফরন ভিজানো দুধ এবং ঘি। এগুলো আমি একসাথে অ্যাড করে রেখে দিয়েছিলাম, তো এগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু ফুড কালার। তো এগুলো দিয়ে ঢাকনার ভিতরে আমি আঠা লাগিয়ে ভালো করে ঢাকনাটা সিল করে দিচ্ছি।
তো এইভাবে আমি আটা দিয়ে ঢাকনাটাকে সিল করে দিচ্ছি। এইভাবে রান্না করে নেব একদম লো আঁচে তিরিশ মিনিট। রান্না হয়ে গেছে। এখন আমি আটাগুলো তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাচ্চিটা কেমন হয়েছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন রাইসগুলো কিন্তু খুবই সুন্দর এবং ভালো করে রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে দেখিয়ে দিচ্ছি যে মাংসগুলো কতটা সফট হয়ে গেছে এবং আলুগুলো খুবই নরম হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি গরমের জন্য ধরতে পারছি না, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো খুব সহজে ঘরোয়া কিছু উপকরণে ঘরেই এই ধরনের কাচ্চি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ।
এই পর্যায়ে তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে মুরগির রেজালা। খুব সহজেই ঈদের দিন চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, কিছু রানের পিস আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা মুরগির যে কোনো অংশ নিতে পারেন, দেশি মুরগিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ ব্লেন্ড করা টক দই, সামান্য পরিমাণ লবণ এবং এক টুকরো লেবু আমি চিপড়িয়ে দিয়ে দিব। এই মশলাগুলি মিশিয়ে আমি ঘন্টাখানেক রেখে দেব। আমি ঘন্টাখানেক পর চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো যেন বেশি ভাজা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। ওঠানো হয়ে গেলে এখানে আমি আরও এক কাপ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। সাথে দিয়ে দেব কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লং আর একটু জয়ত্রী ফুল নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ভেজে নেব, কিন্তু ব্রাউন কালার করব না। এই তো অনেকটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ ব্লেন্ড করা, সাথে দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি ঝালের জন্য। আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন। এই উপকরণগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই উপকরণগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায়। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। আমি এখানে দেড় চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এই মশলাগুলো অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিলে ভালো হয়। তেলটা ভেসে আসলেই হবে না, একটু ভালো করে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা আর সামান্য পরিমাণ লবণ। এই তো এগুলো আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মুরগির মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। দেশি মুরগির মাংস হলে কিছু পানি দিয়ে এই মাংসটিকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু এগুলো ব্রয়লার মুরগি, সেখানে আমি বেশি পানি ব্যবহার করব না। এখানে দিয়ে দেবে হাফ কাপ টক দই ব্লেন্ড করা। এগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলো যেহেতু ব্রয়লার মুরগি, সেজন্য বেশিক্ষণ রান্না করতে হবে না। জাস্ট এগুলো লো আঁচে দিয়ে দিলেই মাংস থেকে যে পানিটা বের হবে তা দিয়েই এই মাংসটা ভালো হয়ে করে সিদ্ধ হয়ে যাবে। কিন্তু বারবার এই মাংসটাকে নাড়া দিতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। আমি এই মাংসগুলো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করা আর কিছু কিশমিশ। এই মুরগির মাংসটি এই পর্যায়ে ভালো করে রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ, হাফ চামচ টেস্টিং সল্ট, এক চামচ গুঁড়ো দুধ আর একটি টমেটো সস। এগুলো দিলে স্বাদটা বেড়ে যায়। আর দিয়ে দিলাম পেঁয়াজের ব্রেস্তা। এই তো তৈরি হয়ে গেল সহজ উপায়ে ঘরোয়া মশলায় চিকেন রেজালা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই পর্যায়ে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে কালাভুনা। খুব সহজে রেডি মিক্স মশলা দিয়ে তৈরি করে নেব। চলুন তাহলে দেখিনি কিভাবে রান্না করে নিয়েছি। এখানে রাঁধুনি কালাভুনা মশলার একটি প্যাকেট নিয়েছি।
এটার মধ্যে সব ডিটেলস লেখা আছে। আর এখানে দুইটি মশলা আছে, একটি হলো সব ধরনের উপকরণ আর একটির মধ্যে রয়েছে রাঁধুনি। আমি এখানে হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিব রেডিমিক্স কালাভুনার মশলাগুলো। এখানে আমি আর কিছুই অ্যাড করব না।
এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব হাফ কাপের থেকে বেশি আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, আমি সরিষার তেল দিয়ে দিব। চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার, তাহলে কালাভুনাটি খেতে অসাধারণ হয়। তো দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি হাতে এইগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে কোনো ধরনের মশলা অ্যাড করা লাগেনি, কেননা রাঁধুনি কালাভুনার মশলার মধ্যে সব ধরনের উপকরণ রয়েছে। তো এগুলো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুলোয় বসিয়ে দেব ঢাকনা দিয়ে ঢেকে। মিডিয়াম টু লো আঁচে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট এই মাংসগুলোকে রান্না করে নেব। মশলার কারণে গরুর মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। অবশ্যই দেখতে পাচ্ছেন মাংসের কালারগুলো কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর যারা চুলার ফ্লেম হাই দিয়ে রান্না করবেন তারা কষিয়ে আর একটু সামান্য পানি দিয়ে এই গরুর মাংসটিকে রান্না করে নেবেন। আমার আর পানি দেওয়ার প্রয়োজন হয়নি, গরুর মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, এখন আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল এবং হাফ কাপ পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব চার পাঁচটা শুকনো মরিচ। যখন পেঁয়াজ এবং মরিচগুলো অনেকটাই ব্রাউন কালার চলে আসবে তখন আমি অ্যাড করে দেব রান্না করা মাংস। আমি মাংসগুলো দিয়ে লো আঁচে কিছুক্ষণ ঢেকে রাখবো, খুব লো এ না হলে পুড়ে যাবে। তো এই তো উঠিয়ে নিলাম। এখন আমি এই মাংসগুলি সব মাংসের মধ্যে একসাথে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিব রাঁধুনির ছোট প্যাকেটের মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। গরুর মাংসের কালাভুনাটি অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ আর সাথে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ টমেটো সস। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মাংসগুলোকে পুরোপুরি ভাজা ভাজা করে নেব।
কালাভুনা রান্নার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বারবার নাড়াচাড়া দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে কালাভুনা।
এই পর্যায়ে তৈরি করে দেখাবো কয়েক টুকরা গরুর মাংস দিয়ে টিকিয়া কাবাব। খুব অল্প উপকরণে এবং অল্প মাংস দিয়ে এই টিকিয়া কাবাবটি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখিনি কিভাবে তৈরি করে নেব।
এখানে আমি এক কাপ পরিমাণ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো দেড় কাপ হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরুর মাংস, আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। দিয়ে দিলাম
হাফ চামচ আদা রসুন বাটা এবং হাফ চামচ জিরে বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর ঝালের জন্য দিয়ে দিব কিছু আস্ত মরিচ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লং, একটা স্টার মশলা এবং কাবাব চিনি কয়েকটা। এগুলো দিয়ে আমি পানি দিয়ে দিব। পানিটা এভাবে দেব যেন কিছু ডাল ভিজে থাকে আর কিছু উপরে থাকে, এবং হাই স্পিডে এক সিটি এবং লো স্পিডে কিছুক্ষণ ভালো করে এই বুটের ডালগুলোকে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে সিদ্ধ করে নিতে পারেন। এই তো সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আস্ত মশলাগুলো উঠিয়ে নেব।
ডাল এবং মাংসের মিশ্রণগুলো আমি বেটে নিয়েছি শিলপাটায়। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং কিছু পুদিনা পাতা আর কিছু কাঁচামরিচ। এগুলো মেশাবো আর বাউন্ডিংয়ের জন্য দিয়ে দেব একটা ডিমের শুধু সাদা অংশ। লাল অংশটা দিলে দেখা যায় ভাজার সময় অনেক ফেনা ফেনা হয়ে আসে। আপনারা চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে টিকিয়ার শেপ দিয়ে নেব। আপনারা যেই কোনোভাবে দিতে পারেন, কিন্তু কিন্তু যেন বেশি মোটা না হয়। এখন আমি ডালগুলো এবং মাংসের মিশ্রণগুলোকে টিকিয়ার শেপ দিয়ে নেব।
এইভাবে সবগুলো টিকিয়া আমি তৈরি করে নেব। এই তো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে টিকিয়াগুলো ভেজে নেব। এগুলো বেশি হাই বা লোতে ভাজা যাবে না, মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। আর বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো আমি উল্টিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই টিকিয়াগুলো খেতে অসম্ভব মজার। আপনারা যদি বাড়িতে তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না যে এগুলো কতটা মজার। অবশ্যই এই ঈদে এই টিকিয়াগুলো তৈরি করে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই দারুণ। ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন, আবার এমনিতেও খাওয়া যায়। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আমি ঘরোয়া মশলা এই টিকিয়া কাবাবটি তৈরি করে দেখালাম।
আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।